আমি আপনাদের সাথে একটু পরামর্শ করতে চাই। সেটা হলো, আমাদের মূল বিষয়টা হলো, প্রথমেই আসছে মাদক। এখন দেখেন, মাদক মনে করেন আমার সন্তান আজকে মাদক সেবন করে আর একজন বিক্রি করে, তো এটা তো সামান্য জিনিস, একজন বিক্রি করে, একজন সেবন করে, তো এইটা তো একজন আর একটা বিষয় বা পাঁচজন আর একটা বিষয়, কিন্তু তা না। এই মাদক দেখুন, প্রথমে মাদক যে সেবন করে, তার এক পর্যায়ে সে মাদক সেবন করতে করতে যখন তার কাছে, কারণ মাদক কিন্তু একটা মূল্যবান, কস্টলি, এটা দামি বস্তু, এটা কিন্তু সবাই পায় না। মাদকটা কিন্তু সহজলভ্যও না, এখন সহজলভ্য করে ফেলছেন। এখন এই মাদক সেবন করলে, যখন মাদক সেবন করতে নিজের কাছে টাকা না থাকে, সে তার মা বাবার উপর অত্যাচার করে। আচ্ছা, মা বাবাকে মারলো, এরপরে তার প্রতিবেশীর কাছে যাচ্ছে, না পেয়ে সে প্রথমে চুরি করে, চুরি করার এক পর্যায়ে সে ছিনতাই করে, ডাকাতি করে, অর্থাৎ এরপরে মার্ডার হয়ে যায়। তাইলে মাদকটাকে আমরা সামান্য দেখলেও যে অমুকের এই চেয়ারম্যান সাহেবের সন্তান খাইতেছে, আমার সমস্যা নেই, না, এটা একটা সামাজিক ব্যাধি, এইটা টোটাল সমাজকে ধ্বংস করে দিবে। অতএব আমাদেরকে এই মাদকের বিষয়ে আমাদের সবার একমত পোষণ করতে হবে। আমি কিন্তু একটা খাতা খুলছি, যেটা তদবির কারকদের তালিকা আমার কাছে আছে। যারা যারা আপনারা টেলিফোন করেন এবং টেলিফোনটা অনৈতিক, আপনারা সমাজের সম্মানিত ব্যক্তি, টেলিফোন করতেই পারেন ওসির কাছে, কিন্তু যেটা অনৈতিক, আমি এইটা আস্তে করে তার নামটা লিখে রেখে যাচ্ছি। আমি হয়তো বা এখন চেয়ারম্যান সাহেবের কাছে বলবো না, চেয়ারম্যান সাহেব জানবেও না, পরবর্তী ওসি এসে ঠিকই জানতে পারবে যে গোলাম আলমগীর চেয়ারম্যান এই টেলিফোন করছিল কি ব্যাপারে, এই জন্য। এটা আমি